Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। doi is vlog তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। তো দেখো, আমি সুন্দর দেখে একটা শাড়ি পরে নিয়েছি। এটা দিয়েছে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে। তো ওই মামা শ্বশুরের বাড়িতে যাবো এখন। তো শাড়িটা পরে যেতে বলেছে, তার জন্যই পরেছি। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর দাদু মানে মামা শ্বশুর বলতে দাদু তোমরা সবাই চেনো, তো দাদুকে তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে দিদা সবাইকেই দেখাবো। তো চলো টাটা, দেখাচ্ছি একটু পরে। এখন যাবো দিদিদের বাড়ি। তুই আয়, স্নান করে আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়। তো এখন যাবো দিদিদের বাড়িতে ভাত খেয়ে তারপরে দাদুদের বাড়িতে যাব। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর হলো এটা হলো আমার মামি শাশুড়ি দিয়েছে। তো বলেছে, মানে এর আগের দিন গেছিলাম, তো সেদিন ভিডিও করা হয়নি, তো বলেছে এই শাড়িটা পরে আসবে। তো আমার তো ব্লাউজ ছিল না, প্লাস ছায়াও ছিল না, তো দিদির একটা ব্লাউজ পরেছি, দিদির পেটিকোট পরেছি আর শাড়িটা পরলাম। তো শাড়িটা খুব সুন্দর। আর মামিকে বলছি thank you, শাড়িটা খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে, আর দেখতেও ভালো লাগছে, তাই না বলো? তো চলো চলো, মামিকে জানি না দেখাতে পারবো কিনা, মামি কাজে যায়, তো আসলে যদি দেখা হয় তোমাদেরকে দেখাবো। আসতে চায় না ভিডিওতে তাও। তো চলো আগে ভাত টাত খেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
ছেলে হয় সে
কার মেয়েটার?
ও একটা মেয়ে, ছেলেদের মতন চুল কাটছে দেখো।
তো চলে আসলাম দাদুদের বাড়ি, দেখি দাদু কি করে। দাদু, দিদা কি করো? মামি ওরা কাজে গেছে?
আমি শরীর ভালো না।
কাজে যায় না আজকে?
না,
ও ভালো হয়েছে। আর বইলো না, সকালবেলা আসেই না। দিদি স্নান করে, কিসেরা স্নান করে, দাদু কই গেছে?
দাদু যে কই গেছে এখন তো সকাল থেকে খাই নাই। আমি ওই যে খালি ভাত আর ডাল নামাই থিয়ে দুই খেপ জল আনলাম, আইনে থিয়ে যে এখন মাছ টাছ ধুয়ে নিয়ে কাটাকাটি করলাম, মাছ ভাজবো, তরকারি করবো।
হুম, হ্যাঁ না ওইদিকে একটু দেখো দাদু।
ওখানে কাজে চিনি।
দাদু ওদিকে ভাত খাচ্ছে, দিদা এদিকে রান্না করছে। দিদা একটু তাকাও ওদিকে। ও দিদা আর একটু দেখাই,
এই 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 অবস্থায় বলে ফটো তোলে, এই অবস্থায় ফটো তোলে, এই অবস্থায়।
তাকাবা তো। আমাদের সুন্দরী দিদা
হুম, সুন্দরী দেখে
রান্না করছে, মাছের ঝোল, ডাল, পটল ভাজা, আর যেন কি
মাছের তেল ওই যে একটু গাছে একটু দেখতে আসছে কিবা না আলু আলু।
বেগুন দিয়ে চচ্চড়ি। রান্না কমপ্লিট হবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
আমি বললাম খিদা লাগলে এবার একটু খাইয়ে নে মাছ ভাজা দিয়া।
না না আমি খাইয়ে দিয়ে এসছি দিদা। জায়গাটা যদি পিছলে পড়ো গো আমি।
হুম, করবো না।
বাহ সেই সুন্দর হাওয়া লাগে। মামি কি করো? কি সুন্দর হাওয়া, ভাল লাগে সেই সুন্দর।
কখন আসলে?
এই একটু আগে আসলাম, আমি কই যাই একটু পিছনটা দেখে আসি, ভাল লাগবে।
হুম।
মামিকে একটু তুলি।
এ আমার সাথে ভালো লাগবে না তোমার।
এই ভাল লাগবে, এমন করো কেন?
হুম।
এই এইগুলা করছো, খাওয়া যায়?
হ্যাঁ, আমরা এগুলোই কাটি কেটে খাই।
কি সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি কয়েকদিন থেকে ব্লগটা একটু করিনি, মানে সবার বাড়িতে গিয়ে, হ্যাঁ, তা একটু কেমন কেমন লাগে তার জন্য লজ্জা পাচ্ছিলাম। তো সবার বাড়িতে খাওয়া দাওয়া করে আমার অবস্থা শেষ, মানে শেষ হয়ে গেছে। মানে সবার বাড়িতে হয় মাছ হয় মাংস, তো আমার বেশি একটা ভালো লাগে না। আর খেতে খেতে আমি আর মানে ক্লান্ত হয়ে গেছি আর কি, কাউকে তো বলতেও পারছিলাম না। তারপরে হলো মানে কি বলবো আর কি, বুঝতেই পারছো খাওয়ার উপরে খাওয়া হলে কেমন অস্বস্তি লাগে। তো আমারও সেম সেই জিনিসটাই হচ্ছিল। তো চলো, এটা হলো দাদুদের বাড়িতে খাবো, আর দুপুরবেলা আবার খাবো হলো মাসিদের বাড়িতে। তো মানে পরের দিন আবার যাব খেতে, মানে এরকমই চলছে আর কি কন্টিনিউ। তো বন্ধুরা আমরা যাচ্ছি কাকাদের বাড়ি। তো মামিদের বাড়ি খাওয়া দাওয়া করে এমন ঘুম দিয়েছি, মুখ চুখ পুরো ফুলে গেছে। তো ঘুম থেকে উঠে রেডি হলাম, রেডি হয়ে মামি আর আমি যাচ্ছি আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো চলো দেখতে থাকো, আবার আসবো।
ছিল বানাই দিতে পারতাম, বানাই দিতে পারতাম আরামে। কত গোল্ডেন কালারের ব্লাউজ গুলো আছে আমাদের, পিস আছে।
কেন বলো তো, তোমার ভাগ্নে আসে নাই না, ও আসুক, আর বেশি দিন থাকা যাবে না, বাড়িতে কাজ লাগছে।
হ্যাঁ। হুম।
আসার তো কথাই না এখন, তাও আসলাম এই গদনের চক্করে।
হুম।
পরে আসতাম গদন, মানে এই যে ধান কাটা হয়ে গেলে আমি পরে এক মাস এসে থাকতে পারতাম।
হুম। হুম। হুম, থাকতে পারতো তো এখানে।
তো মা সবাই না করছিল।
হুম।
কি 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 জিভ বের করে হাসে রে, জিভ বের করে হাসে।
হুম, আবার আসছে।
এই এই এই, জিভ বের করে হাসে, জিভ বের করে হাসো কেন, হাসো কেন? দাঁত এখনো হয় নাই, অল্প অল্প হয়েছে। ওরে বাবা কি হাসি, ওরে বাবা।
কলগেট হাসি দিল।
তোমাদেরকে বলছিলাম যে সবার বাড়িতে মানে ব্লগ করতে কেমন একটা লাগছিল, লজ্জা লজ্জা লাগছিল ফার্স্ট টাইম তো, তো এরপরে হয়তো ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার না সাবস্ক্রাইব করে দিও। আর চলো এই যে দাদু একটু ছবি তুলে নিলাম। আর চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা।